15 দিন একটানা লস,
পেঁয়াজ রে।
ইন্ডিয়ান পেঁয়াজ
70,000 মতন তলে আছে আজ 15 দিন। মনে আজকে শেষ কিনা। আজকে সর্বোচ্চ 4200 গেল।
প্রিয় দর্শক, বৈদেশিক পেঁয়াজের জন্য দেশি পেঁয়াজের কিন্তু ব্যবসায় বর্তমানে খুবই ধসের দিক। তাই বিভিন্ন যারা ব্যবসা করে যাচ্ছেন তাদের কিন্তু দিনে দিনে অবস্থা খুবই খারাপ, তাদের ব্যবসা ত্যাগ করে চলে যাচ্ছে। কারণ কি, এখান থেকে 105 টাকা কিনে বা 100 টাকা কিনে ঢাকার বাজারে 102-3 টাকা বিক্রি করতে হয়, তাহলে তারা লসের মধ্যে বর্তমান আছে। আমরা একটা ব্যবসায়ীর কথা বলবো, বর্তমান কি পরিস্থিতি এবং ভবিষ্যৎ পরিস্থিতি নিয়ে কথা বলার চেষ্টা করব। আপনার সাথে থাকুন, চলুন আমরা কথা বলি।
105 টাকা বলছে, 101 টাকা দাম বলছে, আমার লোক আছে।
তাহলে কি কাকা সংসার চলবে? চাচি কি থাকবে?
না আজ 15 দিন একটানা লস। এখন আমরা কিনবে যাচ্ছি না, আজকে শেষ কিনবে যাচ্ছি।
আজকে শেষ।
আল্লাহ বাজার কালকে তো আল্লাহ লসের ব্যবসা করবো।
ও কাকা, ব্যবসার হাল হাকিকত কেমন?
70,000 মতন তলে আছে আজ 15 দিনে।
15 দিনের লস।
70
আচ্ছা, সকাল থেকে হাটে আমদানি কেমন ছিল?
আমদানি ভালোই ছিল, কিন্তু ওই আশায় আশায় যে আজকে 3টা বেচছে কালকে 5টা বেচছি, এরকম আশায় আশায় লস দিতে দিতে আমরা শেষ।
আচ্ছা, আজকে যে আপেল পেঁয়াজটা কিনলেন, আপেল সাইজের পেঁয়াজ, ও কাকা আপেলের দাম কত আজকে?
আমরা 4000 কিনছি সর্বোচ্চ, 100 টাকা কেজি,
মানে 100 টাকা কেজি, খরচ সহ ঢাকায় কত করে পড়বে?
104 টাকা পড়বি।
104 টাকা।
এদের খরচ সহ তারা 1 টাকা নিবি, তাদের 1 টাকা সহ 5 টাকা পড়বি।
আচ্ছা, আপনার ঢাকায় কোথায় বিক্রি করেন পেঁয়াজ?
শ্যামবাজার।
হাই হাই দর্শক, ঢাকা শ্যামবাজারের সেই আপেল পেঁয়াজ দর্শক দেখেন, আজকে 100 টাকা দরে কেনা, 5 টাকা খরচ, খরচ হয় 105 পড়বে, কিন্তু ঢাকায় নাকি বাজার কম।
101 টাকা বেচে লালকুটি মোড়, 101 টাকা বেচে।
ও কাকা, আমার কাছে গোপন তথ্য আছে যে ওই পেঁয়াজের দাম বাড়লে নাকি আরো তো মাল ঘুরে যায়, কমলে মাল অবাই থাকে, এটা কি সত্যি?
হ্যাঁ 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 হ্যাঁ, আর লোক দিছি, হ্যাঁ লোক পাঠাইছি কালকে।
লোক দিছেন? হ্যাঁ ঠিকই আছে, ওই দাম বাড়লে কা মাল ঘুরে গেছে।
খালারা মিথ্যে কথা কওয়া ফের পাবেন না। আমার লোকই আছে, করছি একটা দাম কয় করলে মা ওটা দেখে শুনে বেরিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা আপেল পেঁয়াজ কিনতে চান কাকার সাথে যোগাযোগ করেন। কাকা নাম্বার কি দিবেন?
হ্যাঁ, 01725 01725 088 999।
এই নাম্বার ফোন দিলে কাকার সাথে যোগাযোগ করবেন যারা আপেল পেঁয়াজ কিনবেন। এই দেখেন, এটা
আপেলের স্বর্গরাজ্য।
পেঁয়াজ দর্শক, একেবারে এক বাজারও কিন্তু আজকে 4000 টাকা রয়েছে।
দর্শক, অরিজিনাল আপেল পেঁয়াজ সেটা দেখছেন কিন্তু আপনারা।
এটা হলো কিংস পেঁয়াজ। কাকা, দেশি সর্বোচ্চ কত দাম আছে?
দেড়বি দেশি আজকে সর্বোচ্চ 4200 গেল। হ্যাঁ, ঢাকাতে 4200 গেল।
4200। আচ্ছা, তাহলে মানে 105 টাকা কেনা, 5 টাকা খরচ।
105 টাকা কিনা, ওরা 110 টাকা পড়বে টাকা যায়।
ঢাকা গিয়ে 10 টাকা পড়বে।
আরে
ইন্ডিয়ান পেঁয়াজের দামও নাকি সমান 7-8 টাকা কেজি, 100।
ইন্ডিয়ান পচা, তাও তো মানুষ ওইটাই খাচ্ছি বেশি, আমার তো টাইট দিছে না। টানলি তো আমার কামই হচ্ছে। আমরা আজ 15 দিনই লস দিছি, এই জন্যই মনে হয় আজকেই শেষ কিনা, আর কয়দিন লস দেবো।
আজকে শেষ, ঠিক। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, যেমনটি জানাচ্ছিলাম পেঁয়াজের ব্যবসার হাল হাকিকত আসলেই খারাপ, বাজার বাড়ছে কমছে। এদিকে দর্শক বন্ধুরা অস্থির পেঁয়াজের বাজার। আজকের আপডেট সরাসরি পাবনা থেকে জানিয়ে দিলাম, পাবনার সাথিয়া পেঁয়াজ মার্কেট। যারা পেঁয়াজ কিনতে চাচ্ছে।